এ ভালো, তা করিতে পরিবারটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে পেলে।
আমি যাই, এখন যাই না, ভালো জানো তো, আগে ঘন ঘন যেত।
হুম হুম
তার মানে যখন হোটেলটা ওই হোটেলটা হলো না,
হুম।
তখন কাজ করার জন্য রবিবার ফটো আমি ফাইন করেছি।
ও।
এ রবিবাবু হচ্ছে আমার মাস্টারমশাই।
ও,
আমি বলছি গ্রামের ছেলে করে খাবে, বাইরের লোক যা হোক, আমাদের গ্রামের লোক না, তাহলে না তুমি বললে কি করে হবে, ওটা পার্টি না বলছে।
হুম হুম হুম।
তারপরে রবিকরণ তো মারা গেল, টিএমসি এসেছে, পাঁচতলা ছতলা ইয়ে দিয়ে দিল, পারমিশনটা দিয়ে দিল, কি করে
সেটাই সেটাই তো।
500 গজের ভিতরে কোনো ওয়াল হবে না,
হুম
বলো 500 গজের ভিতরে কিছু হবে না, সমুদ্র থেকে 500 গজের ভিতরে কোনো ওয়াল হবে না।
হুম
এক রাত্রে হিন্দুস্তান আমরা আছি, ঘিরে আছি, এক রাত্রের মধ্যে পার্টি বলো তোরা পালিয়ে যাও, আমরা দেখছি, করে দিল একদিন।
হুম। তাহলে
তাহলে কি ওরা ভালো না খারাপ?
এই শুভ দুপুর সবাইকে, Digha.com YouTube চ্যানেলে স্বাগত। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি।
লোকটা আছে বুঝে,
হ্যাঁ,
টাকা যেখানে মানুষ টাকা না দিলে দেখ কুলপি সাই বন্ধুকে কিরকম ধরবে, এটা ভোট দিতেই পারলি।
তুমি কুলপিটা ভালো হয়েছিল?
মানুষটা কিরকম জানে সে তো মাঝে সাঝে আসে, আমার কাছে খাওয়া নিয়ে হয়, সেইটা আর তৈরি করতে ভালো যায় না।
হ্যাঁ, সবাইকে শুভ দুপুর। এই মুহূর্তে নিউ Digha সৈকতে এক ঝলক লাইভ দেখছে। অনেকটা দূরেই সমুদ্রের জল ভাটা রয়েছে।
খাইবো কিরকম মজা তো খাইকি ଟିକେ ରହିକି ପଳେଇତେ
সরাসরি দুপুরে নিউ Digha সৈকতে এক ঝলক লাইভ তুলে ধরছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা নিউ Digha র আজকে মেরিনার দিকটা রয়েছে।
এটাতে Digha.com
ଯାଆନ୍ତା ଶାଢ଼ୀ ବନ୍ଧୁ କି ଟିକେ ଦେଲୁ ଯାଆନ୍ତା, ସେ ଯଦି ଖରାପ କରିବେ ଯାଇକି ତାହେଲେ ବଡ଼ ମୁସ୍କିଲ ହେଇଯିବ। ও চিন্তা করনি, চিন্তা করনি, ଇଏ ଦିନ ତୁମ ପୂର୍ଣ୍ଣିମା ଦିନ ଆସିବ, ପୂର୍ଣ୍ଣିମା ଦିନ ସିଆଡ଼ା দিয়ে আসিব, ମୁଁ ଠିକ କରିଦେବି।
বাবলু দাকে ধরবো।
ইউটিউব।
এখন কোথায় যাওয়া হবে শুনি?
বাড়ি।
বাড়িতে। এ ভদ্রমহিলার সঙ্গে যাবে নাকি? হ্যাঁ,
শামিম শেখ কেমন আছেন? শামিম শেখ ভালো আছি, আপনি কেমন আছেন?
ও থাক, এসছে যখন খাওয়া যাবে,
সবাইকে শুভ দুপুর। সেই মুহূর্তে এক ঝলক নিউ Digha র।
এসছে যখন খাওয়া যাবে। এখন থেকে যাও, বুঝলে?
সোমবার দিন
তোমার সাথে ইয়ে পূর্ণিমা আসছে, দোল পূর্ণিমা আসছে, সোমবার দিন তুমি শনিবার দিন পালিয়ে যাবে। শনিবার তো, আরে শনিবার তো কালকে হচ্ছে।
ও রং রং মাখাতে হবে তো। হ্যাঁ,
আরে সোমবার রাতে আইয়ে পূর্ণিমা যাবে না, সঙ্গে ছাড়া হবে না, বলতে হবে না, অবশ্য হবে না, পূর্ণিমা যেতে পারবে না,
ওকে পূর্ণিমার দিন সমুদ্রে নিয়ে যাব। ধরো
পূর্ণিমায় যেতে পারবে না, বাড়ি থেকে আসতে পারবে না।
সেটা রেখে দাও ব্যাগে। এ দাদা আসছে, মারাবে না। এ আসছি গো।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াবে নাকি? হুম, দাঁড়াবে না, চলে যাবে?
হ্যাঁ, চ। ইউটিউবেও লাইভ হয়েছে।
সবাইকে শুভ দুপুর। এই মুহূর্তে সরাসরি দেখছেন নিউ দীঘার সৈকতে Digha সুন্দরীর লাইভ। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে দুপুরের Digha সুন্দরী। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। আজকে কিন্তু এই মুহূর্তে ভাটা রয়েছে, অনেকটাই দূরেই সমুদ্রের জল। ভাটার কারণে সমুদ্রের জল অনেকটাই নেমে গেছে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক দুপুরের নিউ দীঘার সৈকতের লাইভ। হ্যালো, কি হবে?
না, এখন খাবো না।
হ্যাঁ,
না।
তোর দোকানে যাবে নাকি?
হ্যাঁ,
দিলীপের দোকানে যাবে?
চলো দেখি, চলো।
হ্যাঁ, কি খাওয়ানি খাওয়া যাচ্ছে, গেলে দেরি হয়ে যাবে। চশমা নিবে নাকি? হ্যাঁ,
সেই সাদা চশমাগুলো।
কি সাদা সাদা কিছু নেই, সব কালো।
হ্যাঁ,
নিবে?
চলো দেখি।
যাও, চলে যাও, আমি দাঁড়িয়ে আছি, চলে যাও।
না, আমি একা যাবো না। না না, হ্যাঁ চলো।
যাও, আমি গাড়ি নিয়ে যাচ্ছি।
চলো।
নামো।
উফ,
সুন্দর দেখো, শুধু ছোট ছোট সেই সবাইকে শুভ দুপুরের আবারও শুভেচ্ছা জানিয়ে আমরা আপাতত New Digha থেকে লাইভটা শেষ করব। আজকে দেখলেন New Digha saikat, বেশ টুকটাক ভিড় আছে দীঘার সৈকতে। এটা স্টেশন থেকে যেটা মেরিনা ঘাটে যাওয়ার রাস্তা, পার্কিংয়ে বেশ কয়েকটা গাড়িও রয়েছে আজকে। সরাসরি লাইভ তুলে ধরলাম New Digha saikat থেকে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের লাইভে। টাটা সবাইকে। কালকে এইটা নিয়ে এসেছে তোমাদের।